কিন্তু সেই সঞ্চয় করা পয়সাটা যাতে আমাদের নষ্ট না হয়ে যায়, তার জন্য কিন্তু ভালো জ্যোতিষকে দেখিয়ে এবং তার সেই গ্রহ নক্ষত্রকে বিচার করে কাটিয়ে তার জন্য যে রেমেডি ধনদা কবচ, সাধারণত ব্যবসা করতে গেলে কিন্তু আমরা জানি যে ধনদা কবচ আমাদের নেওয়া একান্ত দরকার। এবং যাদেরকে আমি, যে সমস্ত ভক্তদেরকে আমি এই ধনদা কবচ দিয়েছি, তার সঙ্গে একটু বগলামুখী দিতে হবে এবং উন্নতির জন্য, সাকসেসের জন্য যদি সেখানে একটু জন্য রুবি ধারণ করা যেতে পারে তাহলে কিন্তু ভালো হয়। তবে সেটা আমরা জানি যে অর্থ কিন্তু মানে সবারই ক্ষেত্রে পাথর নেওয়াটা সম্ভব হয় না, অতএব সেখানে কিন্তু সেই পাথরটা নিতে গেলে কিন্তু সেখানে অনেক ব্যয় সাপেক্ষ হয়ে যায়। অতএব কমের ভেতরে যাতে কাজ হয় তাতে সেটা কিন্তু তার জন্য খুব ভালো। অনেক সময় কালার থেরাপি, কালারের কিন্তু একটা ভীষণ ভালো গুণ আছে। যেমন রবি যদি কারোর খারাপ থাকে চুনি নিতে বলি আমরা, কিন্তু চুনি আমরা জানি বর্তমানে পাথরের খুবই, জেমসের খুবই দাম, অতএব সেই দামটা থেকে কিন্তু আমরা যদি একটু মানে কমের মধ্যে যাই তাহলে অনেক ভালো হবে। কবচ অথবা তার সঙ্গে একটা কালারের, চুনির কালারের একটা পাথর পরে থাকলে সেটাও অনেকটাও ভালো উপকার পাওয়া যায়। আর ধনদা কবচ যজ্ঞ করে পুজো করে এবং তার সঙ্গে কিন্তু আমি বলবো ভালো কবচ যদি রাখা যায় তাহলে অত্যন্ত ভালো উন্নতি হবে এবং তার দিক থেকে কিন্তু সেটা ভালো হবে। তবে সেই পয়সাটা কিন্তু আমি বলবো প্রথমে যাদের খুব কম টাকা আছে কম কম করে তোমরা বিজনেসের মধ্যে শুরু করবে। ধরো তোমার কেউ 10,000 টাকা, কেউ 20,000 টাকা দিয়ে তোমরা আরম্ভ করলে, এই 10-20 হাজার টাকার মাল তোমরা তুললে, তুলে কিন্তু সেটা তোমরা আগে বিক্রি করবে। তার যে প্রফিটটা, তার তো একটা লাভ তো আছে, 10 টাকা হোক 5 টাকা হোক, যে লাভটা আছে সেটা তোমরা খরচা করে ফেলবে না। সেটা একটা ছোট্ট লক্ষ্মীর ঘট, যেটাকে আমরা ভাঁড় বলি, তার মধ্যে তোমরা একটু একটু করে পয়সাটাকে রেখে দেবে। এটা থেকেই দেখবে তোমার বেশ ক্যাপিটালটা একটু বেশ বেশি জমে গেল। তখন তুমি একটা ভালো জ্যোতিষীর কাছে যে দেখবে যে তোমার শুকনো জিনিসের ব্যবসা ভালো না তোমার তরল জিনিসের ব্যবসা ভালো, তখন একটা বিচার করে তখন যেটা উনি বলবেন সেই ধরনের ব্যবসা তোমরা যদি করতে পারো তাহলে তোমাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো হবে। এবং আমি বলবো বিজনেস করতে গেলে কিন্তু আগে কিন্তু তার একটা ব্যবস্থা করে একটা ঘর নিতে হবে, কিংবা কেউ যদি ঘর না নিতে পারে নিজের বাড়িতে বসে, আজকাল তো আমরা জানি অনলাইনে প্রচুর ভালো ভালো ব্যবসা করা যায়, এবং তাছাড়া পরিচিতদের মধ্যে এরকম বহু মানুষকে আমি যাদেরকে বলেছি আজ থেকে 10 বছর 15 বছর 20 বছর আগে, তারা কিন্তু আজকে প্রতিষ্ঠিত বিজনেসম্যান একজন কিন্তু হয়ে আছে তারা সব। সে আমি বোথ সাইড থেকেই বলবো, ছেলে মেয়ে তোমরা সকলেই কিন্তু তোমরা বিজনেসের মধ্যে তোমরা ঢুকে যেতে পারো। তাতে যদি আমার মনে হয় ঘরে বসে 10,000 20,000 যদি বাড়িতে বসে কেউ রোজগার করে, তো এর থেকে কিন্তু আনন্দ আর বর্তমানের পরিস্থিতির সঙ্গে কিন্তু মিলিয়ে আমি এটা বলবো, তাহলে কিন্তু তাদের জন্য কিন্তু যথেষ্ট ভালো।